এখন অফিসে আছি, আমি খুব বিজি আছি, কাজের চাপ প্রচুর, পরে।
ব্যতীত আপনার কেউ নাই। টাকার পিছনে ঘুরেন, মেয়ে আপনার পিছনে ঘুরে। লিমন তো মারা গেছে, তারা বলবে ও আচ্ছা মারা। So guys, me Limon Hossain and welcome to my another new video. So guys, আশা করি সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায় আজ এক থেকে দেড় মাস পর আমরা নিউ একটা ভিডিও নিয়ে আসলাম। তো এতদিন দেরি হওয়ার কারণ হচ্ছে যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি অসুস্থ ছিলাম, তো অসুস্থ কাটতে কাটতে প্রায় এক থেকে দেড় মাস লাগে গেছে, এত দেরি হয়েছে। তো আজকের ভিডিও কিন্তু সুপার ডুপার এক্সাইটেড হয়ে যায়, কারণ আজকে আমি আবার আমার ফ্যামিলি এন্ড ফ্রেন্ডসদের সাথে একটা প্র্যাঙ্ক কল করতেছি। বিপদে আছি, যে আমার বিপদে এখন দেখবো আমার পাশে কে আছে। তো এখন আমি আমার ফ্যামিলি এন্ড ফ্রেন্ডসদের নাম্বারে কল দেবো, দেখা যাক কেউ আমাকে সাহায্য করে নাকি। যদি সাহায্য করে তাহলে তো আমি জিতে গেছি, আর সাহায্য না করলে আমি হেরে গেছি। তো অবশ্যই বলবা যে আজকের এই ড্রেসে আমার কেমন লাগতেছে। এন্ড যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি কথা বলবো না, কাজ শুরু করে দিব। এখন আমরা ভিডিও স্টার্ট করে দিব। তো সর্বপ্রথম আমি আমার ভাইয়ের কাছে কল দিব। তো ভাইয়ের ছবি তোমরা স্ক্রিনে দেখতে পারবা। এন্ড তাড়াতাড়ি আমাদের ভিডিওতে লাইক করে দেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো শুরু করা যাক। একবার তাকে আমি কল দিছিলাম, তো সে কলটা ধরে নাই, ব্যস্ত আছিল। তারপর আবার সে আমাকে কল দিছিল। তো এখন আমি আবার কল দিতেছি, দেখা যাক কি করে, সাহায্য করে কিনা। তোমরা অবশ্যই কমেন্টে বলে তো সে কি আমাদেরকে সাহায্য করবে কি করবে না। হ্যালো, আসসালামু আলাইকুম
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
রাসেল ভাই, কেমন আছো?
তো আছি ভালোই।
কই বাড়িতে আছো নাকি বাজারে?
আমি অফিসে।
ও আচ্ছা, তো একটা বিপদে পড়ছিলাম
কিরম বিপদ?
যে আমি তো একটা ট্যুরে আইছিলাম বুঝছো, বাসা থেকে না বইলা।
হ্যাঁ
এখন চট্টগ্রাম আইছি, এখন তারা বলছিল কিছু টাকা লাগবো আর কি, যে আমি এত টাকায় আনছি, তো এখন দেখতেছি খরচ হয়ে গেছে গা।
হ্যাঁ,
এখন তুমি যদি হাজার দেড়েক টাকা দিতে পারো তাহলে বাসায় এসে আমি দিয়ে দিতাম।
আমার কাছে তো এই মুহূর্তে নাই কেটে, আমার স্যালারিও হয় নাই
টাকা নাই মানে তুমি কোন ব্যবস্থা করে দিতে পারবা?
এই মুহূর্তে, তো সম্ভব না আমার কাছে।
তাহলে এখন আমি কি করবো?
আমি তো এখন অফিসে আছি, আমি খুব বিজি আছি, কাজের চাপ প্রচুর, পরে কথা বলি।
এই বাগাইটাই দিতেছ, বিপদে পড়লে কোনো দাম নাই না।
আমি প্রচুর চাপে আছি কাজে এখন, লাস্ট মুহূর্তে আধা ঘন্টা সময় আছে।
আচ্ছা দেখা যাক কি করতে পারি।
ওকে।
দেখছেনই তো যে সে অনেক বিজি আছে, তো হতে পারে তার কাছে টাকা নাই, বাট আমার বিশ্বাস তার কাছে অনেক টাকা আছে, কেননা সে চাকরি করে, অবশ্যই টাকা আছে। তো আচ্ছা, এখন আমি দ্বিতীয় জনের কাছে কল দিই। তো দেখলেন তো প্রথম জনের অবস্থা, কাছে কল দিছিলাম, শালাই কলটা রিসিভ করলো না, রিসিভ করছে বাট কোনো সাহায্য করে নাই। তো এখন আমাদের দ্বিতীয় জনেরকে টার্গেট করতে দেবো, সে হচ্ছে আমার আত্মীয়। তো দেখা যাক সে কি করে।
তোমরা আবার কমেন্টে বলে দাও সে কি আমাদেরকে সাহায্য করবে কি করবে না। প্রথম জন তো সাহায্য করে না। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যালো খালামণি, কেমন আছো?
হ্যালো।
হ্যাঁ খালামণি, ভালোই আছো?
হ্যাঁ, আছি তো ভালাই, আপনি কিরকম?
এই তো আছি আলহামদুলিল্লাহ, একটু বিপদে আছি। আচ্ছা কি বাসায় আছো নাকি?
হ্যাঁ, বাড়ি ছাড়া তো আমার আর জায়গা নাই।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করছো?
না, তুমি করছো?
না মানে আমি কেমনে খামো, মানে তো একটা বিষয়ে কল দিতে চাইছিলাম আর কি, যে বিষয়টা হচ্ছে যে কেমনে যে বলি একটা শরমের কথা,
হা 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 হা, বলে ফেলো, এত ন্যাকামি ছেড়ে।
মানে তোমার যে আমি বাসা থেকে না বলে ট্যুর দিছিলাম বুঝছো।
কোথায়?
এখন আমি বর্তমান চট্টগ্রাম আছি, তো ট্যুর দিছি, তারপর তারা বলছিল যে এত টাকা নিয়ে আসো, তা আমি এত টাকা নিয়ে আইছি। তো তারপর দেখা যাইতেছে এখন হাজার দেড়েক টাকার মতো শর্ট পড়তাছে। তো তুমি কি কিছু দিতে পারবা? মারাত্মক বিপদে আছি, বাসাতে বলতে পারতাছি না, কারণ না বইলে আইছি। এখন যদি জানে আমি চট্টগ্রাম তাহলে আমার অবস্থা খারাপ। তুমি যদি দেও তাহলে আমি বাসায় এসে তোমাকে দিয়ে দিতে পারি।
তুমি কান্নার চাইলা শুনো না কি আমার বিকাশে উঠছে আসে কত? দশ টাকা আসে, দশ টাকা। আমি তো তোমার তো বড় ফকির, তুমি তো ওটা জানো না গো।
এখন একটু ব্যবস্থা করে দিতে পারবা? কেউ নাই তো আর।
কইতে দিয়ে আমি সাকিব আছে বাড়িত না, সাকিব গেছে গা।
মামানির কাছ থেকে একটু ব্যবস্থা ট্যবস্থা করে দেন যাইব।
আমার ফোন দেও।
মামানির নাম্বার আছে?
হ্যাঁ,
আচ্ছা তুমি একটু কষ্ট করে আমার মেসেঞ্জার আছে না, ফেসবুক মেসেঞ্জার একটু দিয়ে দাও।
তো এই মুহূর্তে দিলেই তো পারো, ইমু নাই তোমার কাছে?
এমবি নাই,
ও আচ্ছা।
কি যে এক বিপদে পড়ছি আমি, আর জীবনে এমনি আসতাম না ভাই।
আচ্ছা, না গেলেই ভালো।
আচ্ছা একটু দিয়ে দাও ভাই। আমার কপালটা কি, দুইজনের কাছে কল দিছি ভাই, কোনো সাহায্য পাইতেছি না। তো এখন আমি দেখা যাক, দুইজনের কাছে কল দিছি, তবে কয়েকজনের কাছে কল দিব, আমার ফ্রেন্ডস এন্ড আত্মীয়। তো এর বাইরে আমি কাউকে কল দিব না। দেখেন আমার ফ্রেন্ডস এবং আত্মীয় যে আমাকে সাহায্য করে নাকি, তারপর আমি কিছু বলতাছি। তো দ্বিতীয় জন সেও ফেল। তো এখন তৃতীয় নাম্বার জনের পালা। কল দিছিলাম তো কল কথাটা বোঝা যাইতেছে না, এখন আমি আবার কল দিতেছি তাকে, দেখা যাক। না দেওয়ারই মত বেশি, যা বুঝলাম কথা ভঙ্গি। হ্যালো, তোকে যে বললাম যে কিছু টাকা লাগবো, দিতে পারবি?
জানি না, টাকা নেই।
হচ্ছে একটু ব্যবস্থা করে দিতে পারোস কিনা? আমি বাসায় গিয়ে ধরে দিয়ে, আমি তো বাসায় চাইতে পারতেছি না, আমার বাসা থেকে না ভুলে গেছি। কি বলস?
আছে।
হ্যাঁ দিবি কি দিবি না বল, নাহলে আমি অন্য কারো কাছে দিই। কয়েকজনের কাছে চাইছি, কেউ দিতেছে না। বস না, মাইকার চিপাই পড়ছি,
টাকা নেই।
টাকা নাই না। আচ্ছা ঠিক আছে।
তো তৃতীয় জনের কাছে কল দিছিলাম, সেও না করে দিছে। টাইমিং যার কাছে বলতাছি সেই না করতেছে। তো দেখা যাক এবং চতুর্থ জনের কাছে কল দিলে সে কি বলে। দেখা যাক চতুর্থ জন কি বলে। তিনজনই তো ফেল। চতুর্থ নাম্বারের কাছে বলতেছি, এটা হচ্ছে একটু পাগলা টাইপের, তো ওরে ফোন দিলে দেখেন কি বলে। আমি তো ভয় পাইতেছি, দেখেন কত কিছু বলে ফেলা আমারে, ভালো লাগতেছে না যে নিজের কাছের মানুষগুলারে যখন ফোন দিয়া বলি বিপদের কথা, কোনো পাত্তা দেয় না। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি কেমন আছো ফারজানা?
ভালো, তুই?
ভালো না রে, তোরে ওই সময় ফোন দিছিলাম আরেকজনের কাছ থেকে হটস্পট নিয়া, মানে মানে বুঝছস একটা বিপদে আছি, তোর বাসা থেকে না বললে এখানে ঘুরতে গেছিলাম বুঝছস, যে তোর এতে গেছিলাম সাজে গেছে না, সাজে গেছি।
যা বিপদ?
এখন যাদের সাথে গেছিলাম তারা বলছে যে এত টাকা নিয়ে আও, তাই আমি তার থেকে দুই তিন হাজার বেশি নিচ্ছি। তো এখন দেখতেছি টাকা খরচ হয়ে গেছে, এখন কিছু টাকা শর্ট আছে বুঝছস, এখন দিতে পারবি তুই কিছু? তোর বাসায় এসে তোরা দিয়ে দেই, বাসায় তো আমি চাইতে পারতেছি না,
আমি কিভাবে?
তোর কাছে নাই থাকলে একটু যদি দিতার তাহলে আমি তোর বাসায় এসে দিয়ে দিতাম। বাসায় আমার টাকা আছে না, বাসায় তো আমি বলতে পারতেছি না, না বললে আইছি বুঝোস না।
তুই হেন গেছিস কে?
আরে ঘুরতে গেছি বুঝো, ঘুরতে তো যাইতেই হয়, হিনে গেছিস কি এটা কি?
আচ্ছা, আমি কিভাবে আমি দেখতাছি মানে বাইরে করে দেখ নে।
আরে ওইখানে জানাইতে গেলে ওই জানালে ভেজাল না, তোর কাছে নাই টোকার করে তুই আমার কি রাতের মধ্যে বাড়াইতে পারবি?
কে আছে? কে নাই।
টিয়া নাই, দিতে পারবি না?
না
না
না।
তো ও ফেল। তো চারজনের কাছে কল দিয়ে চারজনের ফেল। তো এখন পঞ্চম নম্বরের কাছে কল দেবো, যদি ও দেয় তাহলে আরেকজনের কাছে কল দেবো, আর যদি ও না দেয় তাহলে একবার বাদ। তো অনেকক্ষণ ধরে এই জায়গার মধ্যে ভিডিও করতেছি, তো জায়গাটা একটু পরিবর্তন করি। অনেকক্ষণ ধরে তো এখানে ভিডিও বানাইতেছি, এখন একটু জায়গাটা পরিবর্তন করলাম। তো এখন আমার দেখতেই পাচ্ছি আমার পিছনে এলইডি টিভি, তো দেখতেই পারতেছি আমি আপনাদেরকে এখন আমার টিভি দেখাইতেছি। তো বাট এখন আমি পঞ্চম জনের কাছে কল দেবো, দেখা যাক সে যদি দেয় তাহলে তো দিল, আর যদি না দেয় তাহলে আর কার কাছে কল দিব না। লাস্ট কল, ভালো লাগতেছে না। দেখছেন তো চারটা কল দিলাম, চারজনেই শেষ। পঞ্চম কল। সবাই কমেন্ট করেন লাস্টটা কি দিবে কি দিবে না। একটু আগে বন্ধ দেখাইছিল, এখন আবার যাইতেছে, দেখা যাক ঢুকতেছে, দেখা যাক কি করে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ঘুমায় পড়ছেন নাকি?
হ্যাঁ,
কি করতেছেন? খাওয়া দাওয়া করছেন?
কি চিনতে পারলাম না তো।
আমি লিমন।
এই ছুটির মুহূর্তে এমনি কথা কবা, আমি
কে এটা?
আপনি এতক্ষণ ধরে
এই নাম্বার কবে?
এতক্ষণ ধরে কথা কইতেছেন, চিনতেই আছেন না না? আর মামানি আপনি না কল দিছি, একটা কাহিনী হয়ে গেছে।
ও তুমি কাহিনী আছে।
মনে করেন চট্টগ্রাম গেছিলাম বুঝছেন, এখন তাদের সাথে গেছি আর কি, ওরা বলছে যে এত এত টাকা নিয়ে উপর আমি তার থেকে এক দুই হাজার টাকা বেশি নিচ্ছি। তো এখন ঘটনার ক্রমে বাসা থেকে না বলে আইছি, তো এখন ঘটনার ক্রমে টাকা শর্ট পড়ে গেছে, এখন তো বাসায় চাইতে পারতেছি না। হ্যালো, what, call কেটে গেছে? কি বলবো এখন, মামানি লাগে, এখন আমি কিছু বলতে পারি? তো এখন বললেও তো সমস্যা। তো বুঝলাম না ভাই, পুরা পাঁচজন পাঁচজনের কাছে কল দিছি। আচ্ছা দেখ, মামানির কাছে আরেকটা কল দিমু, ওরপর যা বলবে তাই দেখা যাক দেয় কিনা। যাই বললাম হয়তো বুঝে নাই, দেখি। তো এখন মোবাইল বন্ধ দেখাইতেছে, তো বাট আমার আর কিছু বলার নাই। তো মনে করেন আমি পাঁচজনের কাছে কল দিছি, তো এই পাঁচজনই ছিল আমার, মানে আমি যাদেরকে একটু ক্লোজ ভাবতাম বেশি। তো মামানি হয়তো একটু বুঝে নাই বিষয়টা, মামানির কথা বাদ। তো এছাড়া যারা আছে তাদেরকে কিন্তু আমি একটু বেশি ক্লোজ ভাবি। তো আমি জীবনে যা বুঝলাম, মানে আজকে বা এর আগে যা বুঝলাম, যে আপনি কার জন্য কি করবেন বা আমি কার জন্য কি করাম। যদি আমি কাউকে আমার বিপদে না পাই তাহলে আমি কি তাদের বিপদে সাহায্য করব? আজকে আপনি যাদের সাথে করেন, যে মনে করেন হাজার এক দুইটা ফ্রেন্ড থাকতেই পারে, তো সবাই যে ভালো হবে এমনটা না। তো দেখেন আমার ভাই, যাকে আমি প্রথম কল দিছি, এছাড়া আমি যাদের কল দিছি তারা যদি পারতো বা চাইতো তারা কিন্তু আমাকে কিছু দিতে পারতো। তো আমি কি চাইছিলাম যে যদি তারা দেয় তাহলে আমি তাকে ডাবল দিব, তো তারা কেউ দিতে পারে নাই। তো আমি কার জন্য কি করবো এটা বলেন আপনি আমাকে। তো আমি যা বুঝলাম যে পৃথিবীতে মা বাবা ব্যতীত আপন আর কেউ নাই। আপনারা যারা ফ্রেন্ডস বা গার্লফ্রেন্ড বা জিএফ, যাদের জন্য মা বাবার সাথে খারাপ ব্যবহার করেন, এটা কিন্তু খুবই খারাপ বিষয়। আপনি আজকা যে আপনি আপনি যার সাথে বন্ধুত্ব রাখতেছেন আর যেই বা আপনার সাথে বন্ধুত্ব রাখতেছে, দুজনের মধ্যে কিন্তু একটা স্বার্থ আছে। আজ এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ এক পাও সামনে আগায় না, তো চাই আপনি হোক বা আমি হোক। তো আজকে যদি আমার কাছে ওরা কল দিত, আমি অবশ্যই চেষ্টা করতাম তাদেরকে দেওয়ার জন্য। তো বাট যদি আমার কাছে না থাকতো তাহলে আমি না করে দিতে পারতাম। তো আমি জানি না তারা কী জন্য কী করছে, তো বাট আমি যা বুঝলাম, এখন যদি আমার মা বাবার কাছে কল দিতাম তারা জীবনে আমাকে না করতে পারতো, জীবনে না করতে পারতো না। তো ভাই আপনি জীবনে যাই করবেন মা বাবার কথা মাইনা চলবেন। তো আপনি দেখেন আপনার মা বাবা যদি আপনাকে ছেড়ে দেয় বা আপনি যদি আপনার মা বাবাকে ছেড়ে চলে যান, আপনার জীবনের কেউ নাই। দেখলেনই তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ দেখাইলাম। তো দেখেন আমি মাত্র পাঁচশো বা এক হাজার টাকা চাইছি, তাদের এক একজনের অবস্থা টাইপ যে তারা একজন তো পুরো বিজি, মানে এত বিজি, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তো ভালোবাসি বলতে কি যাকে আমি সব কিছু দিক দিয়ে মানতাম, তো সে আমাকে বলে বিজি, এখন আমি তাকে কল দিলে সে আমাকে ইগনোর করে। তো কার জন্য কি করতাম? এজন্য ভাই এসব বাদ দিয়া কেরিয়ারের দিকে লক্ষ্য করেন, দেখবেন একদিন অনেক, এখন আজকে আমার কাছে টাকা নাই, মনে করেন কেউ আমাকে কোনো পাত্তাই দেয় না, মনে করেন কোনো কথাই আমার মানে না, তো আজ যদি আমার কাছে টাকা থাকে তো দেখবেন সবাই আমার পিছনে ঘুরবে। তো এমনই পৃথিবীটা হচ্ছে এমন, আজকাল পৃথিবীর মানুষ সব টাকার পিছনে ঘুরে। আপনি মেয়ের পিছনে ঘুরবেন, মেয়ে আপনার টাকা নিয়ে ভাগবে, আর আপনি টাকার পিছনে ঘুরেন, মেয়ে আপনার পিছনে ঘুরবে। তো কথাগুলো মনে রাখবেন। তো আমার আজকে যা বুঝলাম যে আমি ভাবছিলাম কেউ না কেউ হয়তো আমাকে সাহায্য করবে, তো কেউ আমাকে সাহায্য করে নাই। তো আরেকজন লোক ছিল যে আমাকে সাহায্য করার মতো, তো হয়তো পিছনের ব্লগে আপনারা দেখছেন যে ঈদের একটা ব্লগ করছিলাম, আমার চাচুকে দেখেছিলাম, তো ও যদি থাকতো তাহলে অবশ্যই আমাকে সাহায্য করতো। তো কেননা ও এখন বর্তমানে বাসায় এসে পড়ছে, তো আমি আজকে বাসায় আইছি, যার কারণে মনে করেন দেখা হয়ে গেছে। এখন যে বলি যে আমি ট্যুরে গেছি তাহলে বিশ্বাস করবে না, এর জন্য আমি কাকাকে কল দিতে পারি না। তো এছাড়া যারা আছে দেখলেনই তো, ক্লোজ ক্লোজ মানুষকে কল দিছি, কেউ কল দেয়নি। অ্যান্ড কল ধরছে ঠিক আছে, যখন টাকার কথা বলছি সবাই থপড়াই গেছে। তো আপনি কার জন্য সাহায্য করবেন? যেমন এখন আপনি বলতে পারেন যে না আমার তো এখন ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ড আমার জন্য জীবন দিয়ে দিতে পারে। হ্যাঁ ভাই দিতে পারে। তো দেখেন এর পিছনে কিন্তু একটা স্বার্থ লুকায়িত আছে। আর যারা স্বার্থ ছাড়া করে না এটা তো ভালো কথা। তো কেউ কিন্তু আমার মতো আবার চেক করতে যায় না, তাহলে কিন্তু আপনাদের বন্ধু যারা আছে সব চলে যাবো। তো বাট মাথা কাটায় চলবেন, কোথায় গিয়ে কিভাবে করতে হয় কিভাবে চলতে হয় সব বুঝে চলবেন। তো মনে করেন আমি যা বুঝলাম পৃথিবীতে মা বাবা ব্যতীত কেউ আপন নয়। তো ভাই মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন সবসময়। অ্যান্ড যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। অ্যান্ড আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে মানার চেষ্টা করবেন। তো বাট আমি আর কিছু বলার নাই আমাকে এখানে। দেখতেই তো পারলেন যে আমি মনে করেন আজকে আমি যে বিপদে পড়ি ওরা কেউ কি আমাকে সাহায্য করবে? আমার তো মনে হয় না ভাই কেউ আমাকে সাহায্য করবে। তো ভাই কিছু বলার নাই এখন। আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস, এটা আমার কপাল, এটা আমার ব্যর্থতা। আমি কি বলবো যে আমি আমার এমন একটা ফ্যামিলির মধ্যে, বা ফ্যামিলি তো বড় কথা না, মানে এমন একটা ফ্রেন্ড সার্কেল আমার আছে যাদের সাথে টাকা পয়সা চাইলে বা কোনো বিপদে হেল্প চাইলে তারা আমাকে হেল্প করে না। তো এটাই হচ্ছে আমার, যে আমার কোনো বন্ধু নাই ভাই, আমি আমার নিজের মতোই চলি অ্যান্ড আমার ফ্যামিলি যা বলে ফ্যামিলির কথা মেনে চলার চেষ্টা করি। তো এছাড়া আমি বাইরে কোনো কিছু করি না। তো একদিন অবশ্যই আজকে যারা আমার যারা আমাকে আজকে বিপদে সাহায্য করতে চায় নাই, একদিন দেখবেন অবশ্যই তারা আমার পিছনে ঘুরতেছে। তো অবশ্যই আপনারা সবাই কেরিয়ার দিকে লক্ষ্য করবেন। জীবনে কারো মানে আপনি যা করবেন নিজের ইচ্ছাই করবেন, নিজের ইচ্ছে বলতে নিজের মাথা খাটিয়ে করবেন। মনে করেন আপনি মনে করেন কারো পিছনে তাকায় থাকেন না যে তার দিকে যায় যে সে আমাকে কিছু দিবে এই আশায় কিছু করেন না, নিজে কাউকে কিছু দিবেন এই আশাই করেন। তো আর বেশি কথা বাড়াবো না। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা আমাদের লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড আমার ব্যর্থ কপাল, আমি ভাই আমার জীবনে কত একটা আশা ছিল যে একটা মানুষ থাকবে আমার, যে আমি যখন বিপদে পড়বো সে আমার জন্য কান্না করবে। কত ভিডিও দেখি, আপনারা তো দেখেন তাই না? তো দেখেন আমার কেমন মানুষ, আমি যে কোনো বিপদে পড়ি আজকে যে আমি কই যে লিমন তো মারা গেছে, তারা বলবে ও আচ্ছা মারা গেছে, তো এখন পোস্টমর্টমটা নিয়ে আসো। যদি তাকে বলা হয় যে কাফনের কাপড় টাকাটা দাও, এরকম তো না করতে পারে। আল্লাহ তাকে সব বলা ঠিক হয় নাই। যদি আমার ফ্যামিলির কাউ দেখে থাকেন তাহলে সংশোধন হয়ে যায়, মনে করেন আপনাদেরকে দিয়ে মানুষকে সংশোধন করতেছি, বুঝছেন? আর ভুলেও আর কেউ যদি কল দেয় এইভাবে আর না করেন না। তো সবার জন্য দোয়া করবেন। আর পরবর্তী কি ব্লগ চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গুড বাই।